এগুলো দেখে একটু চিন্তায় পড়েছিলাম যে এগুলো দিয়ে আজকে কি করা যায়। কিছুদিন আগে একবার এনেছিল, সেগুলো দিয়ে তো বড়া বানিয়ে খেয়েছি। তো এগুলো ভাবতে ভাবতে আমি প্রথমে পুঁটি মাছগুলো আলাদা করে নিব। পুঁটি মাছ কি করেছি সেটাও বলবো পরে। যতই অসাধের খাবার হোক না কেন, রান্নাটা যদি আর নিয়মটা যদি জানা যায়, বেস্বাদের খাবারও কিন্তু সুস্বাদে পরিণত হয়। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া কিছু চান্দা মাছ, পুঁটি মাছের মানে গুঁড়া মাছ যেটাকে বলে, নিয়ে এসেছিল। আজকের ভিডিওটি হচ্ছে চান্দা মাছ নিয়ে। এই চান্দা মাছগুলো আজকে শুটকি দিব সেটাই মনে মনে চিন্তা করেছি। এর জন্য আগে সম্পূর্ণ পুঁটি মাছগুলো একটু ধৈর্য সহকারে আমাকে বেছে নিতে হবে। পুঁটি মাছ আলাদা করার পরে এই যে সবগুলো চান্দা মাছ, চান্দা মাছগুলো বেশ বড় সাইজের ছিল, চাইলে কিন্তু এগুলো একটু কষ্ট করে কেটে চচ্চড়ি করলেও অনেক বেশি মজার হয়। তবে আজকে আর আমি চান্দা মাছ চচ্চড়ি করব না, চান্দা মাছ শুটকি দিয়ে ভর্তা করে কিভাবে খাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভর্তাটা করব তাও আমি আজকে খাপড়ায়, খাপড়ায় মানে মাটির পাত্রে, গ্রাম অঞ্চলে যেভাবে করতো, মানে কোনো প্রকারের তেলে না ভেজে কিভাবে করি একটু আপনারা ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে তো মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ছেলেকে দিয়ে পাঠিয়েছি ছাদের উপরে যে বাবাই যাও, মাশাল্লাহ রোদও ছিল ফাটাফাটি, ছাদের উপর একটু রেখে আসো। এভাবে 3 থেকে 4 দিন আমি ছাদের উপরে শুকিয়ে নিয়েছি। সবশেষ এরকম হয়েছে একদম ঝনঝনা মচমচা যেটাকে বলে। অনেকে কাটার জন্য ভয় পেতে পারেন, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি যেভাবে আজকে চাইলে আপনিও খুব সহজে এভাবে করতে পারেন।
ভর্তা করব,
এখানে প্রথমে তো আমি একটা খাপড়া নিয়েছি, গ্রাম্য ভাষায় বললাম, যেটাকে তাওয়াও বলতে পারেন। এটাতে কয়েকদিন আমি পিঠা বানিয়েছিলাম, সেদিন তো দেখেছেন। আজকে হচ্ছে শুটকি মাছের ভর্তা করব। চান্দা মাছ শুটকি, অনেক কাঁটাযুক্ত এই মাছটা আর কোনোভাবেই খাওয়ার উপায় নেই, শুধুমাত্র ভর্তা খেলে একদম নিশ্চিন্তায় আপনি খেতে পারবেন, কাটার চিন্তা ছাড়া। শুধু কি ভর্তা, দুপুরে তো আরও রান্নাবান্না চলতেছে পাশের চুলায়। শুধু আজকে আমি ভর্তাটা কিভাবে করেছি সহজ করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনের মতনই দুপুরে রান্নাবান্না ছিল, গরম ভাতের সঙ্গে ভর্তা খাবো বলেই ভর্তাটা করেছি। অল্প আঁচে আমি এখানে চান্দা মাছগুলো ভেজে নিচ্ছি, একদম বারবার নেড়ে চেড়ে যাতে না পুড়ে যায়। আমি তো রান্নাবান্নায় অনেক বেশি ব্যস্ত, আর আমার বাচ্চাটা কি সুন্দর মনের সুখে গান গাচ্ছে মাশাল্লাহ। ওই যে শুনতে পাচ্ছেন বাচ্চাদের যেটা কাজ। মোটামুটি চান্দা মাছ তো ভাজা শেষ, একদম ক্রিস্পি হয়ে গেছে। আজকে চান্দা মাছের ঝরঝরে ভর্তা করব। ছোটোবেলায় চিংড়ি মাছের ভর্তা খেয়েছি, ঝরঝরে ভর্তা মায়ের হাতের, আজকে সেইটাই মনে পড়েছে। আর সেটা মনে পড়তেই আমি কিন্তু শুটকি মাছ করেছি, চান্দা শুটকি এই ভর্তাটা করার জন্য। চিংড়ি মাছের তো অনেক বেশি দাম, হাতের নাগালে ওইভাবে পাওয়াও যায় না। আর বড় চিংড়িগুলো খেতে ইচ্ছে করে কার বলুন তো এভাবে শুটকি মাছ করে, যার জন্য হচ্ছে চান্দা মাছ। কেউ বুঝতেই পারবে না যে আজকে চান্দা মাছ শুটকি করেছি নাকি চিংড়ি মাছ শুটকি। মাটির তাওয়ার মধ্যে তো মাছগুলো ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে কাটা ঝরানোর পালা। তবে খুব একটা কাটা ঝরবে না, আলতো করে এভাবেই ঝুড়িটার মধ্যে একটু চেলে নিব যতটা ঝরার ঝরবে। আর এমনিতে তো ব্লেন্ড করব, একটুও থাকবে না কাটা। এখানে আমি মরিচ আর রসুনগুলো ভালো করে ভেজে নিব একদম মুচমুচে করে, একটু সময় নিয়ে।
চুলার আঁচ বাড়ালে কিন্তু ঠিক কড়াইতে যেভাবে পুড়ে যায় তাওয়ার মধ্যে ওইভাবেই পুড়ে যায়, তাই চুলার আঁচ কম করেই করব। সুন্দর করে মরিচ রসুন কিন্তু মুচমুচে হয়ে গেছে। বাসায় শুটকি তৈরি করে সেই শুটকির ভর্তা হোক, ভুনা হোক বা ঝোল হোক, যেভাবেই খাই না কেন এটার একটা স্বাদই অন্যরকম থাকে, একদম বিষমুক্ত বলতে গেলে। তো আমি যে মাংস কষিয়ে নিয়েছিলাম এখানে আমার বাবাইটা সেটা খাচ্ছে। তো এর মধ্যে তো আমার সব উপকরণ মোটামুটি রেডি, আর আমি ব্লেন্ডও করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, মনেই হচ্ছে না যেটা কি ভর্তা। মাশাল্লাহ, ছোট বড় সবাই পছন্দ করবে। যারা একটু সচেতন চায় বাচ্চাদেরকে মাছ খাওয়ানোর জন্য, তো এভাবে কিন্তু চাইলে খাওয়াতে পারে। তবে জানি না আপনাদের বাচ্চা খাবে কি না। আমার বাবাইটা তো মাশাল্লাহ অনেক পছন্দ করেছে, আর আমরা সবাই তো একটু ভর্তা পছন্দ করি, আমার বাসায় মাঝে মধ্যেই হয়, আপনারা হয়তো খেয়াল করেছেন। গরম ভাতের সঙ্গে এই যে ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে, অনেক মজা, কি করে বোঝাবো, স্বাদ যদি আপনাদের বোঝাতে পারতাম আমার থেকে খুশি আর কেউ হতো না। ভর্তা দিয়ে একটু মরিচ নিয়েছি গরম ভাতের সঙ্গে, অনেক বেশি মজা লাগতেছিল। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।